এখানে খালের দুই পাশে দুইটি গ্রাম, আমরা আছি গাজিরগাও গ্রামে। আমি গ্রামের অন্য পাশ থেকে দেখাচ্ছি। এখানে খালের দুই পাশে দুইটি গ্রাম, গাজিরগাও আর বথুয়াদি। খালের পাড়েই একটি মসজিদ, আমরা প্রথমেই সেটি দেখাচ্ছি। গেট দিয়ে প্রবেশ করেই মসজিদের অজুখানা, আর এপাশে পেশাবখানা। আমরা মসজিদে ঢুকলাম। এই গ্রামে আছে দুইটি মসজিদ, একটি মাদ্রাসা, একটি কবরস্থান ও একটি ঈদগাহ। এই মসজিদে প্রথমেই বারান্দা, সবটাতেই টালি লাগানো, দেখতে খুবই সুন্দর লাগছে। বাহিরে এখানেই খাল, আর এপাশে একটু খালি জায়গা। আমরা মসজিদ থেকে বের হয়ে নদীর পাড় চলে আসলাম। এখানে নদী থেকে বালু তুলছে। আমরা এখন এ রাস্তা দিয়ে যাব। সামনেই মাদ্রাসা, আর বাম পাশে সবুজে ঘেরা গ্রাম। রাস্তাটিতে নতুন কাজ হচ্ছে, তাই আমরা হাঁটতে শুরু করলাম। এখানে একটি ফাঁড়ি রাস্তা, যা মাদ্রাসা পর্যন্ত পৌঁছেছে। মাদ্রাসাটি দেখব, তাই আমরা এই পথে এগুতে লাগলাম। রাস্তার পাশেই গ্রাম বাংলার তৈরি গোবরের লাকড়ি, যা প্রায় সব গ্রামেই দেখতে পাওয়া যায়। ডানে খোলা জায়গা, দেখতে খুবই সুন্দর, আর বামে কিছু কলা গাছের সারি দেখা যাচ্ছে। দূরে মাদ্রাসার বিল্ডিং দেখতে পাচ্ছি। আমরা কাছে চলে আসছি। এখানে মাদ্রাসার সামনে বাচ্চাদের দেখা যাচ্ছে, এপাশে বাথরুম, তার পিছনে উঁচু করে একটি সাইনবোর্ড দেখা যাচ্ছে। এই যে আরেক পাশ থেকে মাদ্রাসার বিল্ডিং, আর এখানে একটু ডোবা। এটা গুরুস্থানের পথ, আমরা এ পথ পাড়ি দিয়ে ঈদগাহে যাচ্ছি। খুবই মনোরম দৃশ্য, দুই পাশে কাশফুলের গাছ হয়ে আছে। এখন কাশফুলের সিজন না হওয়ায় কোনো ফুল দেখা যাচ্ছে না। এই হল গাজিরগাও গ্রামের ঈদগাহ, যেখানে ঈদের নামাজ আদায় করা হয়। আমি চারদিকটাই দেখাচ্ছি। এখানে একটি কড়ই গাছ, যা অতীতের স্মৃতি ধরে রেখেছে। এখানে ঈদগাহের মেহরাবটি, যেখানে দাঁড়িয়ে বক্তৃতা করা হয়, আর পাশেই দেয়ালের ওপারে কবরস্থান। আমরা মাদ্রাসা ঘুরে আবার সেই রাস্তাটিতে চলে আসলাম। এখান থেকে গাজিরগাও গ্রামটি খুবই সুন্দর দেখাচ্ছে। সামনে আরেকটি মসজিদ, আগেই বলেছিলাম এই গ্রামে দুইটি মসজিদ আছে। রাস্তা থেকে মসজিদটি অনেকটাই উঁচা, আমি উপর থেকে দেখাচ্ছি। মনে হচ্ছে মসজিদের ভিতরে এখনও আস্তরের কাজ বাকি আছে।
এই পাশ দিয়ে নামার সিঁড়ি, আর এই দিকটা খোলা, এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে। মসজিদ থেকে নেমে আমরা আবার হাঁটতে শুরু করলাম। ডানে আর বামে সবুজ শ্যামল মাঠ, সামনেই একটি ব্রিজ যা নতুন তৈরি করা হয়েছে। এই ব্রিজটি পার হলেই আমরা মেইন রোডে উঠে যাব, যা শহরের সাথে গিয়ে যুক্ত হয়েছে। আমরা আসছি নরসিংদী জেলায় অবস্থিত মাধবদী থানার গাজিরগাও গ্রামে।